সর্বোৎকৃষ্ট ব্যক্তিরা জান্নাতে যাবে। আর সর্বোৎকৃষ্ট ব্যক্তি প্রসঙ্গে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন দুটো গুণের কথা। এক, ঈমান, মানে ঈমানদার হতে হবে, মুসলমান হতে হবে। শুধু নামটা মুসলমান হলে হবে না, মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই হবে না। আপনার আকীদা এবং বিশ্বাস, আমল এবং কর্ম আপনার ইসলাম অনুযায়ী হতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে নম্বর এক হলো ঈমান, আপনার আকীদা সঠিক হতে হবে। নম্বর দুই আমালে সলেহা, অর্থাৎ সৎকর্ম। এই সৎকর্ম দুটো ভাগে বিভক্ত। এক হচ্ছে আল্লাহর হক বান্দার উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে বলেছিলেন, তুমি কি জানো আল্লাহর হক বান্দার উপরে কি আছে? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি জানেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলা ইবাদিহি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর হক বান্দা তার বান্দাদের উপরে হলো এই যে তারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে এই মুসলমান যারা আমরা নিজেদের মুসলমান বলে দাবি করি, তারা পঁচানব্বই শতাংশ মানুষ শিরকে জর্জরিত। আর যারা নামাজ পড়ি তারাও আবার নানাভাবে শিরক করি। যদি এই শিরকের যদি মূল্যায়ন শুরু করা হয়, তাহলে হয়তো দুই পার্সেন্ট পৃথিবীতে মুসলমান বাঁচবো যারা শিরক মুক্ত জীবনযাপন করছে। এ মুসলিমদের উপরে জুলম নির্যাতন নেমে আসবে না, এ মুসলিমদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হবে না, তার কি হবে সুপ্রিয় ভাই এবং বোন? এজন্য আপনাদেরকে বলবো, আসুন নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসি। আমালে সলেহা যদি বলেন, দ্বিতীয় পাঠ, একটা হচ্ছে আল্লাহর অধিকার বান্দার উপরে আর বান্দার অধিকার বান্দাদের উপরে। তাহলে এই প্রসঙ্গে আমি সময় নেই, শুধু একটাই হাদিস আপনাদের সামনে বলবো সুপ্রিয় ভাই এবং বোন, একটাই হাদিস। আপোষে সুসম্পর্ক স্থাপন করা কতটা গুরুত্বপূর্ণ, আপোষে শত্রুতা, হিংসা এবং বিদ্বেষ, দুশ্মনী, দুশ্মনীকে বিসর্জন দেওয়া কতটা গুরুত্বপূর্ণ, শুধু একটি হাদিস শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। একটি বর্ণনা আছে, আমল সমূহ পেশ করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে বান্দাদের আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার এমন প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শরীক করে না।
সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ জান্নাতের দরজা খোলা হয়, আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ বান্দাদের, মানুষের প্রত্যেক এমন প্রত্যেক বান্দার এমন প্রত্যেক মানুষের মানুষকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শরীক করে না, যারা শিরক করে না। তবে সেই দুইজন ছাড়া যারা আপোষে দুশ্মনী করে। খুব সাধারণভাবে বুঝুন, যারা কাফের, মুশরিক, নাস্তিক, এক কথায় অমুসলমান, কোরআন এবং হাদিসের মানদণ্ডে বলছি, যারা শিরক করে না, যারা শিরক করে না, কুফরি করে না, বেনামাজি এরা শিরক করে না, করে না? বেনামাজি শিরক করে এ বিষয়ে কোনো দ্বিমত নাই, স্পষ্ট হাদিস। অতএব বেনামাজিও এই বৃহস্পতিবার সোমবারেও ক্ষমা পাবে না যতক্ষণ না তারা তওবা করে নামাজি হবে। এজন্য আপনাদের বলবো, যদি ক্ষমা পেতে চান তাহলে আজকেই তওবা করে নামাজি হয়ে যান। এবার তাহলে যারা কুফরি করে না, শিরক করে না, এক কথাই তাওহীদপন্থী, ইমানদার, এক অদ্বিতীয় বিশ্ববিধাতের এক অদ্বিতীয় বিশ্ববিধাতার যারা দাসত্ব করে উপাসনা করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন সোমবার এবং বৃহস্পতিবারের দিন। শর্ত হলো একটাই, যে দুইজন ইমানদারের মাঝে, দুইজন মুসলমানের মাঝে যাতে কোনো প্রকারের শত্রুতা বা দুশ্মনী না থাকে। যদি দুইজন মুসলমানের মাঝে শত্রুতা থাকে, দুশ্মনী থাকে, হিংসা এবং বিদ্বেষ থাকে, তাহলে আল্লাহ অবকাশ দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দুইজন প্রসঙ্গে বলা হয়, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, এদের দুজনকে অবকাশ দাও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না নিজেরা আপোষ সংশোধন করে নাই। এই কথাটা তিন তিনবার বলা হয় সুপ্রিয় ভাই এবং বোন। সুতরাং আমি এ কথা দ্বারা এটাই বলতে চাই, আলেম ওলামা হোক আর আলেম ওলামা হোক আর সাধারণ মুসলমান হোক, স্বামী স্ত্রী হোক আর ভাই ভাই হোক, ভাইয়ে বোনে হোক, বোনে বোনে হোক, জায়ে ননদ হোক, ননদে ননদ হোক, জায়ে জায়ে হোক, সুপ্রিয় ভাই এবং বোন, বাপ বেটাই হোক, শ্বশুর জামাই হোক, যদি আপোষে যদি আপোষে কোনো প্রকারের দুশ্মনী থাকে, যদি কোনো প্রকারের শত্রুতা থাকে, যদি কোনো প্রকারের মনোমালিন্য থাকে, তাহলে আজকেই এ সভা থেকে উঠার সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন। সেই সময় আসার আগেই যেদিন আপনার স্বর্ণ মুদ্রা থাকবে না। সুপ্রিয় ভাই এবং বোন, সময় নেই, নইলে আলোচনা করতাম, এখানেই সমাপ্ত করছি। শুধু এই কথা বলে, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা যে ক্ষমা করে দেন ও মুসলিম ছাড়া প্রত্যেক মুসলমানকে, কিন্তু সেই দুই মুসলমানকে ক্ষমা করেন না, সেই দুই ইমানদারকে ক্ষমা করেন না যারা আপোষে কোনো প্রকারের কারো সাথে মনোমালিন্য রাখে, শত্রুতা রাখে, হিংসা বিদ্বেষ পোষণ করে এক অপরের প্রতি। অতএব আমি বলবো যে আসুন আমরা নিজের মনের গ্লানিকে মুছে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার ভয়ে দ্বীনে ইসলামকে বাস্তবায়ন করার লক্ষ্য এবং উদ্দেশ্যে সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা আমাদের মেয়েদের ইসলামী শিক্ষায় সুশিক্ষিতা করি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা যদি আমাদের মেয়েদের ইসলামী শিক্ষায় সুশিক্ষিতা করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে উত্তম জাতি পাবে এই দেশ তথা পৃথিবী ইনশাআল্লাহ। মুসলিম আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে সক্ষম হবে। নারীদের ছাড়া মুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে পারে না। আর তার রেজাল্ট আজকে পঁচানব্বই শতাংশ বেনামাজি। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমাদের মা বোনদের ইসলামী শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। আমরা যাতে সার্বিকভাবে আমাদের মেয়েদের, আমাদের বোনেদের, আমাদের মায়েদের যাতে ইসলামী শিক্ষা, ইসলামী চেতনা তাদের অন্তরে ভরে দিতে পারি, তাদের মস্তিষ্কে, তাদের অন্তরে গেঁথে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলে নিজ রহমতে তোমার দ্বীনকে বুঝার, তোমার দ্বীনকে বাস্তবায়ন করার তৌফিক দান করো। অমুসলিমদের সাথে আমরা যাতে সেই আচরণ, সেই ব্যবহারই করতে পারি যা আমাদের নবী তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের মাঝে, অমুসলিমদের সাথে করেছিলেন এবং তার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের মন জয় করে নিয়েছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, অমুসলিমদের সংস্কার সংশোধনের লক্ষ্য এবং উদ্দেশ্যে ইসলামের বার্তা পৌঁছে দেন। জি, বক্তব্য এখানেই শেষ করে দিচ্ছি।